নমস্কার বন্ধুরা, Sokher Ranna Ghor-এ আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো ছানার কালাকাঁদ মিষ্টি। ছানার কালাকাঁদ মিষ্টি আমি কিভাবে বানাচ্ছি আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে মিষ্টিটি বানাচ্ছি। ছানাটা আমি ফাটিয়ে নিয়েছি। ছানা ফাটানোটা আমার দেখানো হয়নি, কারণ ভিডিওটা ওপেন না করেই আমি ছানাটা ফাটিয়ে নিয়েছিলাম। তা ছানা ফাটিয়ে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। ছানাটা আমি ভিনিগার দিয়ে ফাটিয়েছি। আপনারা চাইলে লেবু দিয়ে কিংবা ছানা ফাটানোর যে পাউডার পাওয়া যায় সেটা দিয়েও আপনারা ফাটাতে পারেন। আমি এখানে তিন কেজি দুধ ফাটিয়ে নিয়েছি। তিন কেজি দুধ ফাটিয়ে যা হয়েছে আমি সব ছানাটাই নিয়ে নিয়েছি। দেখুন একটুও জল নেই, আমি জলটা ভালো করে ছেঁকে নিয়েছি। আমি কড়াই বসিয়ে নিয়েছি, আর এখানে আমি দেড় লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা এখন আমি ঘন করতে দেব। কড়াইয়ে আমি দুধটা দিয়ে নিলাম। দুধটা বসিয়ে নিয়েছি। দুধটা এখন আমি ঘন করে নেব। ছানাটা আমি এখন একটা থালের মধ্যে নিয়ে নেব। দিয়ে ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপে ছানাটা মেখে নেব। খুব বেশি চাপার দরকার নেই, আমি হালকা হালকা করে একটু চেপে নেব। ছানাটা আমি এরকমভাবে মেখে নিলাম, এর থেকে বেশি মাখবো না। আমি এবার রেখে দেব মাখিয়ে, আর বেশি মাখার দরকার নেই। দুধটা আমি ভালো করে নেড়ে চেড়ে একদম ঘন করে নেব। দুধটা ঘন করতে অনেকটাই টাইম লাগবে। দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে, আমি আরেকটু ঘন করে নেব। দুধটা আরও অনেকটাই ঘন হয়ে গেছে, আরেকটু আমি ঘন করে নেব। দুধটা আমার অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি হাতে মেখে রাখা ছানাগুলো দিয়ে নেব। দিয়ে ভালো করে ঘন দুধের সাথে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
আমি গ্যাসের দমটা কমিয়ে নিয়েছি একটু, কারণ ছানাটা অনেক ফুটছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব গুঁড়ো করে রাখা চিনি। এবার আমি আন্দাজ মতো চিনি দিয়ে নেব, যে যেমন মিষ্টি পছন্দ করেন। কালাকাঁদ মিষ্টি খুব একটা মিষ্টি ভালো লাগে না, আমি পরিমাণ মতো মিষ্টি দিয়ে নিলাম। আমি চিনিটা মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে রেখেছি, এবার চিনিটা আমি দিয়ে নিলাম। চিনিটাও আমি ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের দমটা মিডিয়ামে রেখে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব, তা না হলে তলে লেগে যেতে পারে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব গুঁড়ো করে রাখা এলাচ। এলাচ গুঁড়ো দিলে খুব সুন্দর একটা সেন্ট হয়। ছানার মিশ্রণটা আমার অনেকটাই ঘন হয়ে এসেছে, আর একটুখানি ঘন করে নেব, দিয়ে আমি একটা থালে ঢেলে নেব। ছানার মিশ্রণটা আমার হয়ে গেছে। এবার আমি একটা থালে নামিয়ে নেব। এই থালাটাতে আমি ঢেলে নেব। তার আগে থালাটাতে আমি একটু ঘি মাখিয়ে নেব। আমি একটু ঘিটা মাখিয়ে নেব থালাতে, তাহলে আটকে যাবে না, উঠে যাবে তাড়াতাড়ি মিষ্টিটা। এবার আমি থালাতে ঢেলে নেব। এবার আমি একটু ছড়িয়ে দেব। যতটা মোটা রাখবেন ঠিক সেইভাবে ছড়িয়ে নিতে হবে মিশ্রণটা, ছানার মিশ্রণটা। এবার আমি এই মিশ্রণটা চার থেকে পাঁচ ঘন্টার জন্য রেখে দেবো এইভাবে শক্ত হলে, তারপরে আমি কেটে নেব। ছানার মিশ্রণটা আমি নর্মালেই রেখে দেব। ঘন্টা পর দেখুন কতটা শক্ত হয়ে গেছে। আমি নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। এবার আমি কেটে নেব।
আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা একটা করে প্লেটে তুলে নেব। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর কি সুন্দরভাবে উঠে গেল। না না উঠে গেল। এখন আমি এগুলোকে সাজিয়ে নেব। এই যে আমি নিয়ে নিয়েছি চেরি ফল, চেরি ফলগুলো আমি একটা করে দিয়ে দেবো এর মধ্যে। আমি কিশমিশও দিয়ে নেবো এক একটাতে। আমার কালাকাঁদ মিষ্টি বানানো কমপ্লিট। আপনারা দেখলেন আমি কিভাবে কালাকাঁদ মিষ্টি বানালাম। আপনারাও এই দুর্গাপুজোর সিজনে, সামনে দুর্গাপুজো, আপনারাও এইভাবে কালাকাঁদ মিষ্টি বাড়িতেই বানিয়ে খেতে পারেন বা আত্মীয় স্বজন আসলে তাদেরকে করে দিতে পারেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।